আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি জিদনি ইলমা। আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। আজকে আপনাদের জন্য ইসলামিক কুইজ লাইভ নিয়ে আসলাম, কোরআন ও হাদিসের আলোকে ইসলামিক কুইজ লাইভ। আপনি কতটা জানেন ইসলাম সম্পর্কে সেটার উপর ভিত্তি করে আমরা আজকে লাইভে ইসলামিক কিছু প্রশ্নের আয়োজন করেছি এবং তার পাশাপাশি উত্তরেরও আয়োজন করেছি। আমরা আশা করি আমাদের আজকের এই ইসলামিক কুইজ লাইভের মাধ্যমে ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সংক্ষেপে আমাদের আজকের ইসলামিক কুইজের নিয়মগুলো বলে দিই। আপনারা যে স্ক্রিনে একটা কাউন্টার টাইমার ডাউন দেখতে পাচ্ছেন, এই টাইম শেষ হওয়ার পরে আমাদের অটোমেটিক ইসলামিক কুইজ পর্ব শুরু হয়ে যাবে। তাহলে আমরা ইসলামিক কুইজের নিয়মগুলো বলে দিই। ইসলামিক কুইজের নিয়ম হচ্ছে, আমরা প্রশ্ন করব, প্রতিটা প্রশ্নের জন্য চারটা অপশন দেওয়া থাকবে, ক, খ, গ, ঘ। এই চারটা অপশনের মধ্যে সঠিক অ্যান্সারটা বেছে নিয়ে আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করার জন্য এক মিনিট সময় দেওয়া হবে। এই এক মিনিটের ভিতরে আপনারা সঠিক অ্যান্সার করবেন। আমি আশা করি আমাদের আজকের ইসলামিক কুইজটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে এবং ইসলাম সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। সরোয়ার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সরোয়ার ভাই, আপনি আমার আগের লাইভটার মধ্যেও ছিলেন, এখনের লাইভটার মধ্যেও আছেন। আমি যে আগে লাইভটা করেছিলাম ওইটার মধ্যে একটু অডিয়েন্স কম ছিল, তো যার কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার এই চ্যানেলে লাইভটা করব। দেখি এই চ্যানেলে লাইভটা করলে অডিয়েন্স কেমন হয়, এরপর কমেন্ট, লাইক, পারফরমেন্স কেমন হয় ওইটা দেখব। যেহেতু আমার এই চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা এক হাজারের উপরে, দেখা যাক ইসলামিক কুইজ লাইভ করলে কেমন অডিয়েন্স হয়। সরোয়ার ভাই, আপনি কিন্তু আমার সেই ইসলামিক কুইজ লাইভে ভালো পারফরমেন্স করেছেন। আমি আশা করি এই লাইভটার মধ্যেও খুব একটা ভালো পারফরমেন্স করবেন। আর আমি এই আগের যে লাইভের যে প্রশ্নগুলো ছিল একই প্রশ্ন এই লাইভের মধ্যে আপনি সঠিক অ্যান্সারগুলো জানবেন, আমি আশা করি বলতে পারবেন খুব সহজভাবে, সবার চেয়ে আরও বেশি পারবেন। আমাদের প্রথম ইসলামিক কুইজ প্রশ্ন শুরু হতে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। কোন পাখির মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতিকে দাফন শিক্ষা দিয়েছেন? ক গুগু, খ কাক, ঘ হুদহুদ, ঘ শালিক। সঠিক অ্যান্সার করার জন্য আপনাদেরকে এক মিনিট সময় দেওয়া হলো। এই এক মিনিটের ভিতরে আপনারা সঠিক অ্যান্সারটা কমেন্টে জানাবেন। যদিও আমাদের আজকে লাইভের এটাই প্রথম প্রশ্ন, দেখা যাক এই প্রথম প্রশ্নটার অ্যান্সার কে করতে পারে। আমি আশা করি এই প্রশ্ন তো আপনি আগে লাইভও করেছিলেন। হ্যাঁ হ্যাঁ আমি আগে লাইভও করেছিলাম, বাট আমার আগে লাইভটা শুধু অল্প একটু আংশিক লাইভ করে কেটে দিয়েছিলাম। সেম একই ধাঁচের প্রশ্নগুলো এই লাইভও থাকবে, তবে এই লাইভে আরও বেশি প্রশ্ন থাকবে আগের চেয়ে। সঠিক অ্যান্সারটা আমি আশা করি সরোয়ার ভাই আপনি দিতে পারবেন, যেহেতু আপনি আমার আগের লাইভগুলোর মধ্যে কানেক্টেড ছিলেন। সঠিক অ্যান্সারটা করার জন্য আমাদের হাতে আর মাত্র পনেরো সেকেন্ড বাকি আছে। সরোয়ার ভাই বলেছেন কাক। দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। আমাদের লাইভে এই মুহূর্তে পাঁচজন কানেক্ট আছেন, আপনারাও একটু কমেন্টের মাধ্যমে জানান সঠিক অ্যান্সারটি কি। আর যারা এখনও আমাদের লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হলো কাক। সরোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ সঠিক অ্যান্সারটা করে দেওয়ার জন্য। আমরা আশা করি আমাদের আজকের ইসলামিক লাইভ থেকে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। পরবর্তী প্রশ্নের জন্য আমরা অপেক্ষায় রইলাম, দেখা যাক পরবর্তী প্রশ্নটা কি হয়। পবিত্র কোরআন কত বছরে নাজিল হয়? ক পনেরো বছরে, খ বিশ বছরে, ঘ তেইশ বছরে, ঘ চল্লিশ বছরে। সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য আর মাত্র হাতে হাতে পঞ্চাশ সেকেন্ড বাকি আছে। আগে লাইভের প্রশ্নগুলো এখানে করিয়েন না ভাইয়া প্লিজ। অ্যাকচুয়ালি আমাদের লাইভের যে অ্যালাইনমেন্ট সেকশনগুলো আমরা ওইভাবে সাজিয়েছি, কিছু করার নেই। আগের প্রশ্নগুলো এখানে আসবে এবং তার পাশাপাশি আগের চেয়ে আরও অনেক বেশি প্রশ্ন আসবে। আপনি ধারাবাহিকভাবে থাকুন, ইনশাল্লাহ আরও নতুন নতুন অনেক প্রশ্ন পাবেন। আপনার জন্য এটা পুরাতন হলেও কিন্তু যারা নতুন কানেক্টেড ওনাদের জন্য এটা একেবারে নতুন। সঠিক অ্যান্সারটা দেওয়ার জন্য হাতে মাত্র আর বিশ সেকেন্ড বাকি আছে। আমি আশা করি আমাদের এই সময়ের ভিতর সঠিক অ্যান্সারটা করতে পারবেন ইনশাল্লাহ। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্টেড আছেন সবাই একটু বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের আজকের লাইভের ইসলামিক কুইজে অ্যান্সার করবেন ইনশাল্লাহ। আর মাত্র চার সেকেন্ড পরে আমাদের সঠিক অ্যান্সারটা চলে আসবে। সরোয়ার ভাই তেইশ বছর বলেছেন, দেখা যাক। আলহামদুলিল্লাহ সঠিক অ্যান্সার হলো তেইশ বছর। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষা রইলাম, দেখা যাক পরবর্তী প্রশ্নটা কি হয়। আমার লাইভের মধ্যে যারা যারা কানেক্ট আছেন সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের ইসলামিক চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন। উম্মুল আম্বিয়া বা নবীগণের মাতা কাকে বলা হয়? ক ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে, খ ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজেরাকে, ঘ আদম আলাইহিস সালামের স্ত্রী হাওয়াকে, ঘ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণকে। সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য আপনাদেরকে মাত্র এক মিনিট সময় দেওয়া হলো। এই এক মিনিটের ভিতরে আপনারা আশা করি সঠিক অ্যান্সারটি করতে পারবেন।
হ্যাঁ সরোয়ার ভাই, এই লাইভে বেশি করে প্রশ্ন করতে হবে। অবশ্যই এই লাইভে বেশি করে প্রশ্ন হবে ইনশাল্লাহ। আমি যতক্ষণ লাইভে থাকবো ততক্ষণই প্রশ্ন অটোমেটিক আসতে থাকবে। আপনি কানেক্টেড থাকুন ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ সঠিক অ্যান্সারটি করার জন্য আর মাত্র হাতে বিশ সেকেন্ড বাকি আছে। বিশ সেকেন্ডের ভিতরে আপনারা সঠিক অ্যান্সারটি করার জন্য চেষ্টা করুন। আর মাত্র একটু পরেই সঠিক অ্যান্সারটি চলে আসবে। আলহামদুলিল্লাহ, প্রশ্নের সঠিক অ্যান্সার ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সারাকে এবং আমাদের সরোয়ার ভাই উনিও সঠিক অ্যান্সার করেছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষায় রইলাম। দেখা যাক আমাদের পরবর্তী প্রশ্নটা কি হয়। পরবর্তী প্রশ্ন চলে আসলো, পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? ক সূরা বাকারা, খ সূরা নিসা, ঘ সূরা আলে ইমরান, ঘ সূরা মরিয়ম। সরোয়ার ভাই সঠিক অ্যান্সার করেছেন ক। এই প্রশ্নের অ্যান্সারটাও একটু দয়া করে বলবেন। দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। শুধু বারবার সরোয়ার ভাই কিন্তু কমেন্ট করে যাচ্ছেন, বাট আমাদের বাকি যারা আছে তারা কিন্তু এখনো একটা কমেন্টও করেন নাই। সবাই বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের লাইভে অংশগ্রহণ করুন। সরোয়ার ভাই বলেছেন সূরা বাকারা। দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। আমাদের আমি যখন লাইভ করি আমার বিশেষ করে টপ দর্শক যারা আছে, বিশেষ করে সরোয়ার ভাই, এরপর নূরের পথ, এরপর আয়েশা সিদ্দিকা, এরপর সামিয়া আক্তার মিজান, আরও অনেকেই আছে, বাট ওনারা এখনও অবধি কিন্তু আমার লাইভে আসেনি। সঠিক অ্যান্সারটি খুব শীঘ্রই চলে আসবে। সঠিক অ্যান্সারটি সূরা বাকারা। সরোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ সঠিক অ্যান্সারটি করার জন্য। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষায় রইলাম। পরবর্তী প্রশ্নটা চলে আসলো, পবিত্র কোরআনে কোন সূরা প্রথমে নাজিল হয়েছিল? ক সূরা ফাতিহা, খ সূরা ইয়াসিন, গ সূরা আলাক, গ সূরা ইখলাস। সঠিক অ্যান্সারটি দেওয়ার জন্য আপনাদেরকে এক মিনিট সময় দেওয়া হলো। সঠিক অ্যান্সারটি এই সময়ের ভিতরে আপনারা করবেন আশা করি। সরোয়ার ভাই সূরা ফাতিহা বলেছেন, দেখা যাক আমাদের সঠিক অ্যান্সারটি কি হয়।
সঠিক অ্যান্সার হবে সূরা আলাক। সরোয়ার ভাই, আপনি চেষ্টা করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, বাট সঠিক অ্যান্সারটা জানতে পেরেছেন, এটাই মেন বিষয়। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষা রইলাম। পরবর্তী প্রশ্নটি চলে আসলো, পবিত্র কোরআনের কোন সূরাকে কোরআনের মা বলা হয়? ক সূরা ফাতিহা, খ সূরা নিসা, ঘ সূরা ইয়াসিন, ঘ সূরা ইখলাস। সরোয়ার ভাই লিখে আমি তো প্রশ্নটা বুঝতে পারিনি, ওকে নো প্রবলেম। পরবর্তী অ্যান্সার করেছেন সূরা ফাতিহা, দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। আমি ওই প্রশ্ন উত্তর গত প্রশ্ন দিয়েছি যে অবশ্যই প্রিয় ভাই। আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সার হলো সূরা ফাতিহা। সরোয়ার ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনি সঠিক অ্যান্সারটি করার জন্য। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষায় রইলাম, দেখা যাক পরবর্তী প্রশ্নটা কি হয়। হযরত ইউসুফ আলাইহিসসালাম কোন নবীর সন্তান? ক ইসহাক আলাইহিসসালাম, খ ইয়াকুব আলাইহিসসালাম, ঘ ইব্রাহিম আলাইহিসসালাম, ঘ ইসমাইল আলাইহিসসালাম। হযরত ইয়াকুব আলাইহিসসালাম সরোয়ার ভাই বলেছেন, দেখা যাক আমাদের সঠিক অ্যান্সারটি কি হয়। আমাদের লাইভে এই মুহূর্তে পাঁচজন আছেন, বাট আপনারা কেউ কমেন্ট করতেছেন না, বারবার সরোয়ার ভাই কমেন্ট করতেছেন। যতটুকু জানেন কমেন্টের মাধ্যমে জানান।
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, সঠিক অ্যান্সারটি হলো খ ইয়াকুব আলাইহিস সালাম। আমরা পরবর্তী প্রশ্নের জন্য অপেক্ষায় রইলাম।
প্রিয় নাঙ্গলকোটবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জেনে আনন্দিত হবেন যে আগামী পঁচিশে অক্টোবর রোজ শনিবার দুপুর বারো ঘটিকার সময় নাঙ্গলকোট হাসান মেমোরিয়াল সরকারি ডিগ্রি কলেজ মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাঙ্গলকোট উপজেলা ও পৌরসভা কর্তৃক আয়োজিত সবার আগে বাংলাদেশ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জনাব হাবিবুন নবী খান সোহেল সাহেব। উক্ত অনুষ্ঠানে প্রধান বক্তার আলোচনা পেশ করবেন সাবেক সংসদ সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সভাপতি জনাব জাকারিয়া তাহের সুমন সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব
সরোয়ার ভাই হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, দেখা যাক সঠিক অ্যান্সারটি কি হয়। সরোয়ার ভাইয়ের অ্যান্সারটি সঠিক হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী চান্দপাড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদের কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন মাওলানা আলহাজ কিফায়তুল্লাহ হাশেমী, সাবেক পেশ ইমাম, চান্দপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ।
দুধের চেয়েও সাদা, বরফের চেয়েও ঠান্ডা, মধুর চেয়েও মিষ্টি কোন জিনিস? ক জান্নাতের নদীর পানি, খ হাউজে কাউসারের পানি, ঘ জান্নাতের ঝর্ণার পানি, ঘ জমজমের পানি।
এছাড়াও আরো বহু ওলামায়ে কেরাম তাশরীফ আনবেন। উক্ত তাফসীরুল কোরআন মাহফিলে দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
হাউজে কাউসারের পানি লিখেছেন সরোয়ার ভাই, দেখা যাক সঠিক অ্যান্সারটি কী হয়। আসলে যখন দর্শক বেশি থাকে তখন ভালো লাগে আর কি ইসলামিক কুইজ দিলে, দর্শক কম থাকলে ভালো লাগে না। সরোয়ার ভাইয়ের অ্যান্সারটি সঠিক হয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ফলকে জান্নাতের ফল বলেছেন? ক আম, খ কাঁঠাল, ঘ কমলা, ঘ খেজুর। সঠিক অ্যান্সারটি করার জন্য আপনাদেরকে এক মিনিট সময় দেওয়া হলো। এই এক মিনিটের ভিতরে সঠিক অ্যান্সারটি করবেন। এখন এই মধ্যে ছয়জন কানেক্ট আছেন, ছয়জন থেকেই আমি কমেন্ট আশা করতে যাচ্ছি। যতটুকু জানেন সঠিক অ্যান্সারটি বলবেন। এই লাইভে বেশি বেশি করে প্রশ্ন দেবেন অবশ্যই, তবে দর্শক বেশি থাকলে তো প্রশ্ন দিতে ভালো লাগে, যখন দর্শক থাকে না তখন প্রশ্ন কাদেরকে দেব? দর্শক বেশি থাকলে তো প্রশ্ন দিতে ভালো লাগে। ঘ খেজুর বলেছেন, দেখা যাক সঠিক অ্যান্সারটি কী হয়। আর এখনও অবধি কোনো দর্শক আমার এখানে কমেন্ট করেননি, শুধু আপনি ব্যতীত। সরোয়ার ভাই অ্যান্সারটি সঠিক হয়েছে। হযরত মুসা আলাইহিস সালামকে দেখা যাক সঠিক অ্যান্সারটি কী হয়। আশা করি সরোয়ার ভাইয়ের অ্যান্সারটি সঠিক হবে, আমি আশা করি। সরোয়ার ভাই অ্যান্সারটি সঠিক হয়েছে, আপনাকে অভিনন্দন। আপনি প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সারই সঠিক দিচ্ছেন। পরবর্তী প্রশ্নের জন্য আমরা অপেক্ষায় রইলাম।
হযরত দাউদ আলাইহিস সালামের কওমকে। দেখা যাক অ্যান্সারটি কেমন। আমি আশা করি আপনার এই অ্যান্সারটিও সঠিক হবে। সরোয়ার ভাই অ্যান্সারটি সঠিক হয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আমি চলে যাচ্ছি, যেহেতু লাইভে দর্শক একেবারে কম, সেহেতু যদি প্রশ্ন করি কোনো কমেন্টও আসে না। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি হইলে কি কইলো?